বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, মির্জাগঞ্জ উপজেলা থেকে আমি কায়েম মোল্লা বলতে আছি। এই যে দেখেন, এই যে জায়গাটা, এই নদীর পাশে, এটা কিন্তু এই কিছুদিন আগে প্রায় 1-1.5 কানি 2 কানি জায়গা নিয়ে ঘর বাড়ি সহ মানুষের বসত বাড়ি সহ ভাঙ্গে নিয়ে গেছে নদীতে। এতে অনেক গরু, ছাগল, পশু পাখি, গাছপালা, হ্যাঁ, ঘর বাড়ি, মানুষের যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সব নিয়ে চলে গেছে। এতে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে অনেক মানুষ কোথায় থাকবে, কোথায় যাইবে, হ্যাঁ, জমির অভাবে ভুগতে আছে। এটা প্রায় অনেক দিন ধরেই মানে মানুষগুলো এই ভোগান্তিতে ভুগতে আছে। আমরা এটা কি এই যে ঘরটা দেখেন, এই যে আমাদের সাথে আসেন।
ঘরটা দেখাই দিই, যে ঘরটা পড়ে
এই যে আপনারা এই যে ঘরটা দেখতে আছেন, এই ঘরটা নদীতে এই মানে এই আমার সামনে দিয়া কিছুক্ষণের মানে এই তো 4-5 ঘন্টা আগে ভেঙে চলে গেছে। এটা আমরা কি করতে পারি এখন? আমরা মানুষের জন্য কি করতে পারি? এই সরকার আমাদের আছে, কারণ যে বর্তমান সরকার আছে ডক্টর ইউনূস, হ্যাঁ, এই মানে সরকারের এগুলো দেখা উচিত। এই যে সরকারের এগুলো দেখা উচিত। যে মানুষ, হ্যাঁ, চাচা, আসসালামু আলাইকুম। এই যে দুর্ভোগান্তিতে আপনারা ভুগতে আছেন, এই একটু কিছু কথাবার্তা কন। হ্যাঁ, ভালো আছেন? এই একটু কিছু কথাবার্তা কন। কন, আপনি কন। এটা মানুষের কি অসুবিধা হইতে আছে? এখন কি করলে এটা মানে আপনারা খুশি হন বা কি করতে চান? মানে একটা দাবি আছে না সরকারের কাছে?
সরকারের কাছে দাবি, সরকার দাবি, সরকার আমি চাই যে ওই গাছে মারা যেতে পারি।
পাইলিং করে? যে বর্তমান সরকার আছে, এর কাছে দাবি করতেন আমরা।
চেষ্টা করলে তো সবই পারবে।
না, আপনারা তো দাবি করতে হইবে।
চেষ্টা করলে সবই তো পারবে।
এ রাব্বি, তুই একুলে।
দাবি করতে হইবে এটা।
লাগবে এটা।
লাগবে এটা, না।
স্যার, ওই হাজার হাজার বস্তা লাগে, বস্তা লাগে কমে।
যে ব্লক দিতে আছে সরকার, এতে কাম হবে না।
কথা কোনো কাম হইবে না।
মানে আপনারা চান পাইলিং করতে।
আর লাগবে এই পানি 40 হাত। 40 হাত কয় ফুট? এই জন্য আরো 20 ফুট নিচে, 25 ফুট নিচে লাগবে।
হ্যাঁ।
এই পর্যন্ত এই
আচ্ছা, আসসালামু আলাইকুম, আসেন তাই। আপনারা তো শুনলেন যে চাচায় তার দাবি কি সরকারের কাছে বা দেশের মানুষ। বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, মির্জাগঞ্জ উপজেলা থেকে আমি কায়েম মোল্লা বলতে আছি।
এই যে দেখেন, এই যে জায়গাটা এই নদীর পাশে, এটা কিন্তু এই কিছুদিন আগে প্রায় এক দেড় কানি 2 কানি জায়গা নিয়ে ঘর বাড়ি সহ মানুষের বসত বাড়ি সহ ভাঙ্গিয়ে নিয়ে গেছে নদীতে। এতে অনেক গরু ছাগল পশু পাখি গাছপালা, হ্যাঁ, ঘর বাড়ি মানুষের যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সব নিয়ে চলে গেছে। এতে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে অনেক মানুষ কোথায় থাকবে কোথায় যাইবে, হ্যাঁ, জমির অভাবে ভুগতে আছে। সেটা প্রায় অনেক দিন ধরেই মানে মানুষগুলো এই ভোগান্তিতে ভুগতে আছে। তো আমরা এটা কি এই যে ঘরটা দেখেন, এই যে আমাদের সাথে আসেন, এই যে আপনারা এই যে ঘরটা দেখতে আছেন, এই ঘরটা নদীতে এই মানে এই আমার সামনে দিয়া কিছুক্ষণের মানে এই তো 4-5 ঘন্টা কি ভেঙে চলে গেছে।
ঘরটা দেখাই দিয়ে যে ঘরটা পড়ে গেছে। হ্যাঁ আসো, তুমি আসো, দেখো। আসেন।
এটা আমরা কি করতে পারি এখন? আমরা মানুষের জন্য কি করতে পারি? এই সরকার আমাদের আছে, যে বর্তমান সরকার আছে ডক্টর ইউনূস, হ্যাঁ, এই মানে সরকারের তো এইগুলো দেখা উচিত।
ওই কাকুই বলাই কন, কাকুই বলাই
এই যে সরকারের এগুলো দেখা উচিত যে মানুষ। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম। এই যে দুর্ভোগান্তে আপনার ভুগতে আছেন, এইটা একটু কিছু কথা কন। হ্যাঁ, ভালো আছেন? এই একটু কিছু কথাবার্তা কন ভাই, কন আপনি কন যে এরা মানে কি অসুবিধা হইতে আছে,
কথা কথা কও কি করতে কেরা
এখন কি কি করলে এটা মানে আমরা খুশি হন বা কি করতে চান, মানে একটা দাবি আছে না সরকারের কাছে,
সরকারের কাছে দাবি আছে, সরকার দাবি সরকার নেই। আমি চাই যে গাঙ্গের মাথায় দিয়ে যাইয়ে পাইলিং করে দেবো, পারবে দিয়া, পারবে দিয়া,
ফাইলিং করে যে বর্তমান সরকার আছে এর কাছে দাবি করতেন আমরা
চেষ্টা করলে তো সবই পারবে, চেষ্টা করলে সবই তো পারবে।
না, আপনারা তো দাবি করতে হইবে, এটা
এ রাব্বি তুই খুলে।
দাবি করতে হইবে, এটা লাগবে, এইটা না
লাগবে দিয়া। তাছাড়া ওই হাজার হাজার বস্তা লাগে, বস্তা লাগে কমে কি বস্তা কোনো কামে না, কথা কোনো কামে না, কথা কামে না।
যে ব্লক দিতে আছে সরকার, এতে কাম হবে না, মানে আপনারা চান পাইলিং করতে।
আর লাগবে এই পানি 40 হাত, 40 হাতে কয় ফুট? এই তো আরো 20 ফুট নিচে, 25 ফুট নিচে লাগবে।
হ্যাঁ
এই পর্যন্ত কি হয়ে যায়, এই নাইট টিপে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আসেন তাই। আপনারা তো শুনলেন যে চাচায় তার দাবি কি সরকারের কাছে বা দেশের মানুষ, যে ওই সাইডে আমরা ওই সাইডে ছিলাম, ওই সাইডে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এই সাইডেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে এই যে মসজিদটা দেখতে পারতেছেন, মানুষের নামাজ পড়ে কোন জায়গায় আল্লাহর ইবাদত করে, মসজিদটাও মানে বেহাল অবস্থা আছে, পানি উঠলে পানিতে ডুবে যায়, হ্যাঁ, নামাজ পড়ানো মানুষের অসুবিধা হইতে আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই এখানে প্রায় 2-4-5 খানি দিয়ে ভেঙে চলে গেছে।
অনেক জায়গা, অনেক জায়গা না।
এই যে দেখেন এই ফাটল রয়েছে, এই যে দেখেন এই ফাটল রয়েছে, অনেক ভোগান্তিতে ভুগতে আছে। আমরা দেশের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সরকারের কাছে একটাই দাবি, আমার ভিডিওটা যদি আপনারা দেখতে থাকেন বেশি বেশি শেয়ার করিয়া মানে সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, এই কারণে যে আমাদের জন্য কিছু করতে আমরা অনেক অসুবিধায় আছি। দেশের এরকম একটা ক্ষয়ক্ষতি মানে জনগণ ভোগান্তিতে ভুগতে আছে। হ্যাঁ, ঘর বাড়ি হারাইতেছে, জীবনযাপন করতে আছে, ঘর বাড়ি নদীতে নিয়ে যাইতেছে ভাঙ্গনে। হ্যাঁ, এই যে দেখেন এখানে তিন চারটা ঘর ছিল, চলে গেছে। তারা এখন কোথায় আছে, কি করে, থাকে কোথায়, হ্যাঁ, তা বলা যায় না। হয়তো আত্মীয় স্বজনের বাড়ি গেছে। হ্যাঁ, এই দেখেন এই যে ঘরগুলো চলে যাইতেছে, তারা হাঁটার সমস্যা হইতেছে। আপনাদের কাছে কি বলবো, আপনারা তো সবই দেখছেন। এখন যা বলার আপনারাই বললেন। আপনারা মানে একটু আগাই আইসেন, চেষ্টা করবেন আমাদের পাশে থাকার জন্য, মানুষের এই সুখ দুঃখে পাশে থাকার জন্য, এটা দেশের স্বার্থের জন্য কাজ করেন আপনারা। ওকে।